তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের এক কঠোর, কঠিন এবং অপরাজেয় রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি, যার ইংরেজি নাম লিব্রা, এবং এই তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। তুলা রাশি আপনাদের জীবনের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলা রাশি বা লিব্রা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি তুলা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামীর দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। আগামী 2025 সালে দাঁড়িয়ে 23শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর এবং 25শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 তারিখের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামীর সময়কালটি তুলা রাশি বা তুলা লগ্নের জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠোর বা কঠোর সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। তবে বন্ধুরা, তুলা রাশি সেই প্রতীক্ষিত সময়, সে বহু প্রতীক্ষার এরপর অবসান ঘটতে চলেছে, যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং আপনার শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং লক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জীবনের দ্বিতীয় পরিবর্তনটি হলো জীবনে দুঃখের ও দুঃসময়ের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখের দাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেন ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, ন্যায় চক্র যখন আপনার রাশির সাপেক্ষে ঘুরতে চলেছে, তখন আপনার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এরপর একে একে ধুয়ে মুছে সাফ করে দেবে। সময়ের সাথে সাথে ভাগ্য এবার আপনার সাথ দিচ্ছে। ভগবান বিষ্ণু নারায়ণের কৃপা ও গুরুদেব বৃহস্পতির আশীর্বাদে আপনার রাশির জীবনে সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত সফল হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। তুলা রাশির নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা সম্পর্ক ঘটিত বিষয়ে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর কোনো রকম বাধা প্রতিবন্ধকতা ছাড়াই বেরিয়ে আসতে পারবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপা পড়েছে। এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে, যা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনকে সমস্ত দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে 23শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর এবং 25শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। আপনাদেরকে আপনার ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য দেখতে পাওয়া যাবে যে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। আপনার সম্পর্কের মধ্যে যে দূরত্ব ছিল, যে ভুল বোঝাবুঝি ছিল বা যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন জীবন ফিরে পেতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জীবনে। তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটি হলো আপনি তুলা রাশির চিত্ত, বিশাখা, স্বাতী বা যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, হারানো আত্মবিশ্বাস ফিরে পাবেন, হারানো সম্মান, হারানো পদ পুনরায় ফিরে পেতে চলেছেন। ভাগ্যের বন্ধ দরজা এরপর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন দেখতে শুরু করবেন। আপনার যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে যে আত্মসম্মান হারিয়ে গিয়েছিল, আপনার পদ ছিনিয়ে নেওয়া হয়েছিল, কিংবা যে কোনো দিক থেকে আপনি মনের মধ্যে যে কনফিডেন্স, যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, সেইগুলি পুনরায় আবারও একবার ফিরে আসবে। আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলে যাবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখনও সাফল্যে রূপান্তরিত হবে।
তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা এরপর বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে আপনার এরপর জয়লাভ করতে পারবেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন জীবনে সব কিছুই সহজ সরলভাবে এবং সফলভাবে আপনি জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী সংকট মোচনকারী হনুমানজির জয়। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা এবার সবার সামনে একে একে প্রকাশিত হতে যাচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরপর সেই সমস্ত বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা তুলা রাশির মানুষরা বুঝতে পারবেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। এই বিষয়টি কিন্তু তুলা রাশির মানুষের ক্ষেত্রে এরপর জ্ঞান শিক্ষা হতে চলেছে। এরই সাথে এমন কোনো বিশ্বাসঘাতক মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছেই না। এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ, ভীষণভাবে ব্যথিত করে তুলবে। এরই পাশাপাশি তুলা রাশি জাতক জাতিকাদের রাশির সামনে সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় হবে এবং আপনার জয় ঘোষিত হবে। যারা এতদিন আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির জীবনে। দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এরপর সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটতে চলেছে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ সেই ব্যক্তির জীবনে সফলের পথে বা সফলতার শীর্ষ শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এই সময়কালের মধ্যেই আপনার আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছেন সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ আপনার জন্য আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক বা বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই আবেদন মঞ্জুর হওয়ার শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এই সময়কালের মধ্যেই আপনার বা আপনার পরিবারে বা আপনার সন্তানদের ক্ষেত্রে বা পরিবারের যে কোনো মানুষজনের ক্ষেত্রে চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করবে। আগামী দিনগুলির মধ্যে তুলা রাশির মানুষদের মধ্যে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পরিবারের মানুষজনকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, এইরকম কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহ সংক্রান্ত বিষয়ে যে ঝামেলা, যে লিটিগেশনগুলো চলছিল মিটে যাবে এবং বাড়ি তৈরি বা গাড়ি কেনা এই সমস্ত